ফেলে দেওয়া নারকেলের খোসা থেকে কিভাবে দড়ি তৈরি করা হয়, শত বছরের পুরনো ঐতিহ্য তারা ধরে রেখেছেন। কোনো জিনিস ফেলনা নয়, নারকেলের ছোবড়া থেকে তৈরি করা হয় দড়ি। নারকেল থেকে নারকেলের খোসা ছাড়িয়ে একটি মেশিনের সাহায্যে এমন সফট শনপাপড়ির মতন ছোবড়া তৈরি করা হয়, যেই ছোবড়া দিয়ে পরবর্তীতে একটি গোলাকার হাত ঘোরানো মেশিনের সাহায্যে একের পর এক জোড়া লাগিয়ে দড়ি তৈরি করা হয়। চিকন, মোটা বিভিন্ন সাইজের দড়ি তৈরি করা হয়। এই দড়ি তৈরি করার কাজে বিভিন্ন শ্রমিক শত বছর যাবৎ এই পেশায় জড়িত রয়েছেন। যদিও সময়ের বিবর্তনে অনেক ধরনের দড়ি, আরও আধুনিক কিংবা উন্নত মানের দড়ি তৈরি করা হয়, কিন্তু অতীত 100 বছরের পুরনো ঐতিহ্য, সেই পেশা এখনও পর্যন্ত ধরে রেখেছেন তারা। আপনারা দেখছেন যে বিভিন্ন আকারের, বিভিন্ন সাইজের যে দড়িগুলো তৈরি করা হয়, যে দড়িগুলো দিয়ে, সেই দড়ির মাধ্যমে আবার বিভিন্ন রকম পাপোশ তৈরি করা হয়, দড়ি দিয়ে বিভিন্ন রকম বাজারজাত করা হয় বিভিন্ন প্রান্তে। এবং আমাদের এই দড়িগুলো বাংলাদেশের সীমানা পাড়িয়ে বহির্বিশ্বে রপ্তানি করা হয়। আপনাদের হাতে যে নারকেলের যে ছোবাগুলো আছে, এগুলো দিয়ে বিভিন্ন চিকন কিংবা মোটা বিভিন্ন করা যায়।
আপনি যে বাইলে কইবে, আচ্ছা। যে বাইলে অর্ডার দেবে, হেবেল পাই। হ্যাঁ, বিভিন্ন পদ।
আচ্ছা, এই যে দড়িটা, এই দড়ি থেকে কি কি করা হয়?
ওরে ভাইজান, এটা থেকে পাখির বাসা বানায়, পাখির।
হ্যাঁ।
আমের ঝুড়ি, আমের সিয়ামাঙ্গে, এটাতে বিভিন্ন পদে কাজ করে এটা।
আচ্ছা। আমরা যে লাইব্রেরিতে বই কিনতে গেলে যে দড়িটা, ওটা আসলে কি দড়ি?
হ্যাঁ।
ওই যে কোস্টার দড়ি আমরা বলি।
ওরা পাট।
পাটের তৈরি।
পাট।
আচ্ছা।
এটা পাপোশও তো বুনে কাকু?
হ্যাঁ, পাপোশও বুনে।
এগুলো তো বাইরেও রপ্তানি করা হয়
হ্যাঁ, বাইরে, বাইরে। এখন তো কমে গেছে, এরা নাই, আর রাস্তা সাইডে দিতে আছে, বুঝছেন? আর মিলে দিই। এটা হচ্ছে দেখছেন?
হাতে কাঁচান, আমরা একটা ভিডিও করি। হাতে কাঁচান। হাতে কাঁচান। এই যে নারকেলের যে ছোবাগুলো, মেশিনের সাহায্যে কিন্তু নারকেলের ছোবাগুলো এমন আঁশ যে শনপাপড়ি, দেখেন, শনপাপড়ির মতন করা হয়েছে। এগুলো দিয়ে কিন্তু যে চাকা আছে, এই চাকার মাধ্যমে কাকা বা আরও যারা, মানে অন্য যারা, মানে কাকা হচ্ছে এটার মালিক আর কি, বা অন্য যারা শ্রমিক আছে, তারা দেখা গেল যে এটার সাহায্যেই এই মেশিন ঘুরিয়ে কিন্তু চিকন মোটা বিভিন্ন সাইজের দড়ি তৈরি করা হয়।
তৈরি হয়।
আর এগুলো যে নারকেলের খোসাটা বাদ দিয়ে নারকেলের যে ছোবাগুলো থাকে, এই ছোবা থেকেই কিন্তু চমৎকার এই দড়িগুলো হয়। শুধু এই দড়িগুলো শুধু বাংলাদেশে না, বিদেশে রপ্তানি হয়।
এখন কিছু জিজ্ঞান একটা।